আমি মৌরলা মাছের ঝাল করব। মৌরলা মাছ দেখুন, সমুদ্রের মৌরলা, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে থালাতে কেটে রেখেছি দেখুন, একটা টমেটো, দুটো ঝিঙে, আজকে মাছে ঝিঙে দেব, একটু পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা, আলু, দুটো আলু আর ছোট্ট একটা আদা, এটা দেব, আর দেব ধনে পাতা। এই দিয়ে আমি পুরো মৌরলা মাছের ঝালটা বানাবো। প্রথমে মাছটা তো ভাত ভেজে নেই, মাছটা ভেজে তুলে নিই আগে। দেখুন আলুটা দিয়েছি, আলুটা ভাজা হচ্ছে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আলুটাকে একটু মোটামুটি আধ ভাজা করে তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কাও। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পেঁয়াজটা, কিছুটা ভাজা হোক, তারপরে দেবো ঝিঙেটা। আজকে আমি একটু ঝিঙে আলু পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে মৌরলা মাছের ঝাল করবো। এখনও পর্যন্ত সাদা তেল দিয়ে ভাজছি। দেখুন পেঁয়াজটাও আধ ভাজা হয়ে গেছে। আমি এবার দিয়ে দিলাম একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিলে মৌরলা মাছের ঝালে বেশ ভালো লাগে। টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার ঝিঙেটাও। এখন দিয়ে দিলাম আদা বাটা, দেবো সামান্য পরিমাণ হাফ চামচ ধনে, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ। এইভাবে মৌরলা মাছের ঝালটা বানাবো, আর কিছু দেবো না। এই দিয়ে খেতে খুব ভালো হয়, কম মশলায় সুন্দর খেতে হয়। অল্প পরিমাণে নুন একবার দিয়েছি আমি আলু ভাজার সময়, আর অল্প একটু নুন দিয়ে দিলাম। মৌরলা মাছটা আমি ভেজে রেখেছি। কিছুটা মাছ আমি লাল করে ভেজেছি, ওটা আমি ডাল দিয়ে খাবো। আর কিছুটা মাছ অতটা লাল করে ভাজিনি, সেটা আমি ঝালে দেবো, মৌরলা মাছের ঝালে ঝাল করব। দিয়ে দিলাম সামান্য একটু সরষের তেল। সরষের তেল দিলে টেস্ট হয় ভালো, সরষের তেলের টেস্টটা খুব সুন্দর হয়, তাই অল্প একটু সরষের তেল দিয়ে দিলাম। আর কিচ্ছু দেবো না, ভেজে আমি জল দিয়ে দেবো। দেখুন ভাজাটা হয়ে গেছে, টেনে আসছে, লেগে লেগে যাচ্ছে, আর ভাজবো না। এইবার আমি জল দিয়ে দেবো। আপনারা ইচ্ছে করলে উষ্ণ গরম জল দিতে পারেন, ভালো টেস্ট হয়। জল দিয়ে দিলাম, সবজিটা সেদ্ধ হবে।
দেখুন গটগটি আসছে। আমি এবার এটা ঢেকে দেব। দেখুন ঢাকনাটা খুলেছি আমি, ফুটছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব, মোরলা মাছটা দিয়ে দেবো। হয়ে গেল আমার মৌরলা মাছের ঝাল। আপনারাও করবেন, করে খেয়ে বলবেন কেমন হয়েছে। দিয়ে দিলাম মোরলা মাছ। আর একটা জিনিস আমি দেব, আপনারাও দেবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। দিয়ে দেবো ধনে পাতা। আর কিচ্ছু লাগবে না। খেয়ে দেখবেন কেমন হয়েছে এবং আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার আমি নামিয়ে ফেলব।